তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী,
চিপ দেই।
লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব কিছু তাই হেরে যায় বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে? মায়ের আদর বোনের হাসি, সংসার সুখ প্রিয়ার মুখ, সব ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি। জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়েও সুখ আনবে আনবে ভাঙা মসনদে রাশেদার সেরা যুগ। শহীদ মিছিল চলে সম্মুখে, রুখবে কে আজ তারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? হতাশা কি আর তাদের থাকতে পারে? আসলে কি আমি এখানে দাঁড়িয়ে আছি তো আমি আপনাদের কথা ভাবছি। আমি এখানে দাঁড়িয়ে এই ঠান্ডায় আমার এই পাশটা মনে হচ্ছে যে কত অবশ হয়ে যাওয়ার মতো, আর আপনারা একদম কুয়াশা পড়ছে আপনাদের মাথায়। সো সেই জায়গা থেকেই আমি আজকের মতো শেষ করি। ছোটরা অনেককে দেখতে পাচ্ছে, তোমরা একটু গাইতে পারো। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। অনেক গান গাইতে পারিনি, আপনাদের কথা চিন্তা করে আগামী দিন আবার আল্লাহ তৌফিক দিলে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার আর বলার তেমন কিছু, আমরা সিস্টেম।